ওহাইওতে হেইশিয়ান অভিবাসীরা পোষা প্রাণী হত্যা করে খাচ্ছে এমন অপপ্রচারে স্প্রিংফিল্ড শহরে চরম নিরাপত্তাহীনতা দেখা দিয়েছে। সোমবার বোমা ও বন্দুক হামলার হুমকিতে সেখানকার দুটি এলিমেন্টারি স্কুল এবং দুটি কলেজ ক্যাম্পাস বন্ধ ঘোষণা করা হয়। ওহাইওর অ্যাটর্নি জেনারেল ডেভ ইয়োস্ট সতর্ক করে বলেছেন, যারা শিক্ষা প্রতিষ্ঠানে হামলার হুমকি দিচ্ছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে, সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার রানিং মেট সেনেটর জেডি ভ্যান্সের ভিত্তিহীন প্রোপাগান্ডায় ওহাইওর হেইশিয়ান কমিউনিটির জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। ফলে সেখানে নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে। এদিকে Republican state governor Mike DeWine এবং স্প্রিংফিল্ড মেয়র রব রু পোষা প্রাণী হত্যার বিষয়টিকে অমূলক দাবি করে বলছেন, এরকম কোনো প্রমাণ তারা পাননি। তবে রিপাবলিকান প্রার্থীর রানিং মেট ওহাইওর সেনেটর জেডি ভ্যান্স তা মানতে নারাজ। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর দুই দফা প্রাণঘাতী হামলার চেষ্টা হচ্ছে। তার পক্ষ থেকে বারবার দাবি করা হচ্ছে, দেশে রাজনৈতিক অস্থিরতায় ইন্ধন দিচ্ছে নীল শিবির। কিন্তু বাস্তবতা বলছে, ট্রাম্পের বক্তব্য ওহাইওর স্প্রিংফিল্ডের হেইশিয়ান কমিউনিটির জীবন রীতিমতো অতিষ্ঠ করে তুলেছে।